দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি এবং দখলদারিত্বের অভিযোগ, এখন টোটালি নামটা আসছে বিএনপির। বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি দখলদারিত্ব করছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই চাঁদাবাজি করছে। অভিযোগ আমাদের না। আজকে যদি বলি যে 28 ডিসেম্বর 2024-এ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং তিনি সংবাদ মাধ্যমের সমন্বয়ক আবু হানিফ কিশোরগঞ্জে এক অনুষ্ঠানে তিনি বলছেন যে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই চাঁদাবাজি শুরু করেছে। স্বীকার করছেন বিএনপি 15-16 বছর অনেক ত্যাগ তিতিক্ষা করেছে, অনেক কষ্টে দিন কাটিয়েছে তাদের মানুষজন, কিন্তু চাঁদাবাজির অভিযোগটি বিএনপির বিরুদ্ধে ঠিকই তুলেছেন। এখন ঘটনা আংশিক সত্য, কিন্তু যতটুকু আংশিক সত্য তার চেয়ে অনেক বেশি রকম অস্ত্র তুলে দিয়েছে বিএনপির সাথে আগামীতে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান এবং বিএনপির সাথে আগামীতে যারা ভোটে লড়তে চান এবং যারা বিএনপিতে মনে করে যে বিএনপিতে থেকেও যা সুবিধা আছে সুবিধাগুলো নিবে, কিন্তু বিএনপিকে ডুবিয়ে রাখাটা যাদের জন্য সুবিধা, যারা দলের মধ্যে আসলে একটা ব্যালেন্সিং রাজনীতি করে, সেই অংশটা এই অভিযোগগুলো খুব ধুমছে ছড়াচ্ছে। এবং আমি বললাম সত্য এবং ব্যাপক হারে হচ্ছে, ব্যাপক হারে হচ্ছে। বিএনপি হাইকমান্ড নিয়ন্ত্রণ করতে পারছে না, নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট চেষ্টা করছে। এবং এটা যে আসলে সত্য এর একটা উদাহরণ দিই এবং এটার পেছনে একটা বাস্তব নিঠুর বাস্তবতা আছে। আপনাদের মনে আছে আওয়ামী লীগ সরকারের শেষের দিকে ইলেকশনের 8 জানুয়ারি ইলেকশনের কয়েক মাস আগে থেকে বেশ কয়েক থানার ওসি, ইউএনও তারা প্রকাশ্যে আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি ছিলেন তাদের জন্য ভোট চাওয়া শুরু করলেন। ওসিরা স্পষ্টত বললেন আগামী দিনে ওনাকেই নির্বাচিত করতে হবে দেশের এলাকার উন্নয়নের জন্য। তো সেই সময়ে আমরা যথেষ্ট সমালোচনা করেছি। আমাদের পূর্ণিয়ার খোঁজ পুরনো ইউটিউব চ্যানেল পেজ পূর্ণিয়ার খবরের ঘর যারা দেখতেন রেগুলার, তারা দেখবেন যে কোথাও আমরা ছেড়ে কথা বলিনি। এই যে ওসিরা আওয়ামী লীগ হয়ে গেছিল এই সেই সময়, এটা যে 5 আগস্ট পরবর্তী তা না, অসংখ্য কন্টেন্টে এবং প্রতি মুহূর্তেই কোথাও আমরা ন্যূনতম ছাড় দেইনি। যেটা অন্যায় অন্যায় বলার জন্যই আমরা সবসময় প্রস্তুত ছিলাম। তো আজকে কি পরিবর্তন? আমি গতকাল আপনাদেরকে একটি কন্টেন্টে বলেছি যে যে ট্রেডিশন আওয়ামী লীগ বেছে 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 আওয়ামী লীগ দেখেছে, আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড, আওয়ামী লীগ পরিবার, মুক্তিযোদ্ধা পরিবার, এগুলো দেখে দেখে তারা ওসি, ইভেন পরে এসআই, এএসআই সেগুলো নিয়োগ দিয়েছে। এখন ক্রাইটেরিয়া হলো 2005 সালে যারা নিয়োগ পেয়েছিল তাদেরকে বেছে বেছে এনে ওসি বানানো হলো, ব্যাকগ্রাউন্ড বিএনপি বা জামাত হতে হবে। তাহলে এই যে ক্রাইটেরিয়া, একই ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া, তাহলে পার্থক্যটা কোথায়? এই যে বাংলাদেশের মানুষ হতাশায় ভুগছে, বিএনপির যারা এখন চ্যালেঞ্জ জানাতে এগিয়ে আসছে বা চ্যালেঞ্জ জানানোর ইচ্ছা পোষণ করছে, ওই যে জাতীয় নাগরিক ঐক্য বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাকআপে যে নতুন রাজনৈতিক সংগঠন হতে যাচ্ছে, তারা যে বলতে আছে যে এক ফেসিবাদ বিদায় করে আরেক ফেসিবাদ তুলতে চায় না। উপদেষ্টারা বলছেন যে চাঁদাবাজ দখলদারিত্ব শুরু হয়েছে, সামনে যারা ক্ষমতায় যাবে তারা চাঁদাবাজি অলরেডি শুরু করেছে। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন অবসরপ্রাপ্ত, তিনি বলছেন যে সামনে যারা ক্ষমতায় যাবে, সমন্বয়করা বলছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে এইরকম চাঁদাবাজি দখলদারিত্ব চলছে। এবং একটা জায়গায় অ্যাপ্রিসিয়েট করব, তবে অ্যাপ্রিসিয়েট করলেও এটা একটা সামাজিক চাপ হতে পারে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে চাঁদাবাজি কোথায় কোথায় হয় জনগণের কাছে জানতে চেয়েছে, কে কে চাঁদা চায়। এখানে আমার একটু প্রশ্ন আছে। প্রশ্ন হলো ওনারা কারা, ওনারা কি করবেন, ওনারা কি প্রশাসনের পার্ট? আচ্ছা ঠিক আছে, যদি সোশ্যাল মানে সামাজিক শক্তি হিসাবে, সোশ্যাল ফোর্স হিসাবে একটা চাপ তৈরি করেন বিষয়। আর বাংলাদেশের বাস্তবতা কি? বাংলাদেশের বাস্তবতা হলো ছাত্রদল বা যুবদল বা স্বেচ্ছাসেবক দল, এরা যদি মনে করে যে আমরা এদেরকে চ্যালেঞ্জ করব, একখানা দৌড়ানি ধাপকানি দিলে এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুঁজে পাওয়া যাবে? কারণ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ তো আমরা সেরকম দেখতে পাচ্ছি যে এখন যাচ্ছে তাই তাদের যারা এসব করে, চাঁদাবাজি লুটপাট যারা করে, যাদের কারণে বিএনপির, পুরো বিএনপির বদনাম হচ্ছে, তারা তো একরকম ঘাপটি মেরে আছে যে আমরা এখন যা ইচ্ছা তাই করব, আমাদেরকে বৈষম্য বিরোধী কেন, যদি অন্য কেউ এসে বলে আমরা এখান থেকে ফিরব না। যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, এই যে চাঁদাবাজির মহোৎসব এবং এর মধ্যে থেকে একটা নিউজ আপনাদেরকে পিক করতে চাই, সেটা হলো ওই যে ওসি সম্পর্কে বলছিলাম যে আপনার কুষ্টিয়ার খোকসা থানার ওসি মইনুল ইসলাম, তিনি ছাত্রদলের এবং কর্মী সভায় গিয়েছেন। কর্মী সভায় গিয়ে তিনি খুবই মানে বিএনপির কর্মী যেভাবে বক্তৃতা দেয় সেভাবে বক্তৃতা দিয়েছেন, বলেছেন 5 আগস্ট না হলে তিনি ওসি হতে পারতেন না, এবং বলছেন তার মন টানে এরকম সমাবেশে গিয়ে বক্তৃতা দিতে, তিনি কথা বলতে চান। হ্যাঁ, পরে যদিও ধামাচাপা দিয়েছেন, বলেছেন যে ওখানে কি চাপাতি টাপাতি নিয়ে এসেছিল, এই জন্য পরিস্থিতি শান্ত করার জন্য উঠেছেন, কিন্তু রাজনৈতিক মঞ্চে উঠে একরকম তিনি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন। ওই যে আওয়ামী লীগের জন্য ভোট চাইতো, আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের জন্য যে ওসিরা, তাহলে এই ওসি আর মাইনুল ইসলাম সাহেবের ওসিগিরির মধ্যে পার্থক্যটা কোথায় রইল? মানে দেশ আসলে যাচ্ছে কোথায়? যে বলছে দেশ আগাচ্ছে, ওই দিন একটি রিপোর্টে দেখলাম বলা হচ্ছে যে এই 4 মাসে দেশের মানুষ কিছুই আসলে পায়নি, হারানো ছাড়া কিছুই পায়নি। তাহলে এই যে আমরা প্রতি পদে পদেই ধুকছি, এরে মারতে হবে, ওরে সাইজ করতে হবে, এরে ধাক্কা দিতে হবে, এইসব করে, এবং নিজেদের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি। এদিক দিয়ে মাওলানা মামুনুল হক তিনি বলছেন যে এই যে দেশের বিএনপি এবং জামাত, তারা যদি তাদের যে টার্গেট ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত প্রতিষ্ঠা, খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা মামুনুল হক এখন তিনি বলছেন যে এখানে যদি বিএনপি জামাত বাধা সৃষ্টি করে তাহলে এটা কখনোই সমুচিত হবে না। ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, ইসলামী দলগুলোকে সব এক হইতে হবে। কিন্তু এক হওয়ার কথা বলে আস্তে আস্তে বিরোধ বিদ্বেষ তো বাড়ছে। ওই যে আবু হানিফের কথা বলছিলাম গণ অধিকার পরিষদে, তিনিও বলছেন যে 5ই আগস্টের ঐক্য এখন নেই, স্পষ্টতই দেখা যাচ্ছে। এখন ঐক্য নেই, ঐক্যে না থাকার কারণে তৃতীয় শক্তি সুফল নিতে চায়। ওসি মাইনুল সাহেবের কথা বললাম খোকসার, তিনিও তার বক্তব্য বলেছেন যে আপনারা এমনভাবে থাকবেন, এমন কিছু করবেন না, মানে চাঁদাবাজি দখলদারি করবেন না, যেন তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে। আপনাদের সামনে একটা সুযোগ এসছে, সেই সুযোগটা কাজে লাগান। মইনুল ইসলাম সাহেব বিএনপির মতো দলকে বুঝাচ্ছেন, একজন ওসি সাহেব। মানে এগুলো ভাবতে বলতেও আমাদের কষ্ট হয় যে বাংলাদেশে আর কি কি দেখা বাকি আছে, এগুলো দেখবো না বলেই তো 5ই আগস্ট হয়েছিল, নাকি আর কোনো উদ্দেশ্য হয়েছিল? 5ই আগস্ট নিয়ে যে অনেক যে প্রশ্ন তুলেন, এগুলো কি এসব কারণে যে আমরা যা দেখতে চাইনি সেটা দেখছি, আর যা দেখতে চেয়েছি তার ছায়াও দেখতে পাচ্ছি না বাংলাদেশে এখন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময়। আতিক রহমান, পূর্ণিয়া।